কবিতার নাম শীতের ফুল। শীতের সময় দিকে দিকে চলছে ফুলের মেলা, নানান রঙে নানান নামে হাসছে সারা বেলা। ছোট্ট চারা রোপণ করে রাখা ছাদের টবে, ভালোবাসার আদর স্নেহে যত্নে বাড়ে তবে। রবি মামার মিঠে রোদে ওদের জীবন গড়ে, একটি দুটি কচি পাতা কাণ্ড থেকে বাড়ে। মাটি ভিজে রাখতে জল ছোট্ট টবের গাছে, আস্তে আস্তে কুঁড়ির দেখা আনন্দে মন নাচে। শিশু যেমন মায়ের বুকে জড়িয়ে ধরে থাকে, মাতৃস্নেহে লালন পালন সৌন্দর্যে ভরে রাখে। কুঁড়ি থেকে প্রতিটি ডালে ফুলে ভরে ওঠে, লাল নীল হলুদ সবুজ নানা রঙে ফোটে। অলির দল ঝাঁকে ঝাঁকে মধুর লোভে আসে, উড়ে উড়ে ঘুরে বেড়ায় ফুলের আশেপাশে। শিশির বিন্দু ফুলের ওপর ফোঁটা ফোঁটা পড়ে, মুক্ত হীরের টুকরো যেন পাপড়ি রাখে ভরে। ফুলের সাথে সারাটা দিন শীতের বাগানে থাকা, শীতের শেষে ফুলের বাহার হারিয়ে করে একা। শীতের ফুল ডালিয়া গাঁদা আসে বছর পরে, চন্দ্রমল্লিকা রঙিন গোলাপ ফুলের গরব করে। শীতের সময় সবুজ মাঠে সর্ষে ফুলের মেলা, হিমেল বাতাসে মাথা দুলিয়ে হলুদ রঙের খেলা। সবার প্রিয় শীতের ফুল দু তিন মাসের জন্য আসে, সুন্দরভাবে সেজে উঠে হারিয়ে যায় ফাগুন শেষে।